এইটা একটা শীতের বিকেলবেলা, শীত কুয়াশার সাথে হালকা বাতাসও বইছে। আসলে শীতের সময় ক্ষণের অনুমান করা যায় না, কখন সকাল কখন বিকেল কিংবা কখন দুপুর, এটা আসলে বোঝা দায়, কারণ সারাদিনই কুয়াশাচ্ছন্ন থাকে দিন। তো <laughs> এই সময় আমি শীতের পোশাক গায়ে অল্প কয়েকটা অঙ্কুরিত মটরের বীজ নিয়ে চলে আসলাম বাগান বাড়িতে বপন করার জন্য। মানে আমাকে দেখে বোঝা যাচ্ছে না যে আমি কাজ করতে আসছি, কিন্তু উপায়ও নাই। এইসব কাপড় ছাড়া ঠান্ডা বাতাস, এমনিতেই ঠান্ডার সিজন, অন্যভাবে আসে অন্যভাবে আসলে পরে অসুস্থ হয়ে পড়তে হবে, যার কারণেই পর্যাপ্ত পরিমাণ শীতের পোশাক পরে বাইরে বেরোতে হয়। বাংলাদেশে আস্তে আস্তে শীত বাড়তেছে, কুয়াশা বাড়তেছে। আগে কিন্তু এমন শীত পড়তো না, কুয়াশাও পড়তো না, সারাদিনই এখন কুয়াশাচ্ছন্ন থাকে আর ভালোই শীত পড়তেছে এই সিজনে। তো আমি এখানে প্রায় অল্প কয়েকটা অঙ্কুরিত মটরের বীজ নিয়ে পরীক্ষামূলকভাবে লাগানোর জন্য যে লাগিয়ে দেখি হয় কিনা। আর আপনারা যেমনটা জানেন যে আমি অল্প একটু অল্প একটু করে প্রত্যেকটা ধরনের চাষাবাদ করে থাকি, প্রত্যেকটা ফসলের চাষাবাদ করে থাকি। ইয়া আল্লাহ, কি একটা অবস্থা, বাতাস পড়তেছে কিভাবে দেখেন, কলা গাছের পাতা দেখলেই বুঝবেন। মানে এই শীতে এই শীতল বাতাস, এটা কি কখনো সহ্য করা যায়?